আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার বলে কাশিতে যেন বেশি তৎপরতা, বেশি উৎসাহ। কিন্তু কয়েকটা জিনিস আমি লক্ষ্য করলাম, মহাদেবকে আমরা যত না স্মরণ করছি, আমরা নিজেদের প্রচারে, নিজেদের প্রকাশে যেন অত্যন্ত বেশি ব্যাকুলতা দেখাচ্ছি। অথচ ঠাকুর বলেছেন ভগবানের জন্য তুমি ব্যাকুল হও, আর আমরা ব্যাকুল হচ্ছি আমরা কতটা পরিমাণে লোকের কাছে, লোক সমাজে দেখাতে পারবো যে আমি কত বড় ভক্ত, শিবভক্ত। তার জন্য আজকে আমরা চতুর্দিকে বেরিয়ে পড়েছি, জল ঢালছি। কতটা যে জল ঢালছি সেখানে মনটা থাকছে, তার থেকেও বেশি থাকছে মনটা যে আমাকে ক্যামেরাতে ক্যাপচার করছে, যে আমার ভিডিওটা করছে। যত তাড়াতাড়ি পারি সেটা ফেসবুকে দেবো বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে দেবো, আমার ভক্তিটা যেন প্রচার পায়। এটা ঠিক হচ্ছে কি বন্ধু? আমার প্রশ্ন তোমাদের কাছে। আমরা মহাদেবকে মনে প্রাণে স্মরণ করব, এটা যতটাই ঠিক, আর প্রচার করব না আমার মতে, আমার দৃঢ় মতে, ততটাই ঠিক যে আমরা ভক্তি করব, প্রেম নিবেদন করব, শরণাগতিতে থাকব, সবটাই বড় নিভৃতে হোক, মহাদেব সকলের মঙ্গল করুক, এটাই যেন আমাদের সকলের প্রার্থনা হয়। সবাই খুব ভালো থেকো।